Good morning everyone, আজ হচ্ছে সানডে। এখন ঘড়িতে 10টা মতন বাজে। কালকে রাতের পর আজ ওর জ্বর আসেনি, বাট শরীর প্রচণ্ড দুর্বল। ও চা বিস্কুট খেয়ে এখন শুয়ে রেস্ট নিচ্ছে। মামামের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি একটু বাজার করতে। জাস্ট আজকের মতনই বাজার করবো, নবদ্বীপে তো আর যেতে পারলাম না। আগে চলো বাজারটা অন্তত করে নিয়ে আসি, কারণ আজকে আবার 21শে জুলাই। এখন মিছিলের বুঝতেই পারছো 21শে জুলাই, তো এখন রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য যেতে পারলাম না। বাকি কথা এসে বলছি, আপাতত দেখি বাজারটা আছে কিনা, দুধ টুধ ফল টল নিতে হবে। চলো বাজারটা বরং করে আসি। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। এই যে বাজার হাট হয়ে গেছে মোটামুটি, সব থাক। ব্রেকফাস্টে ভাত, মুসুরির ডাল, ঘি দিয়ে মাখা, ডিম সেদ্ধ আর আলু ভাত। এটা ওর আর আমার একসাথেই আছে, আর ডিম ওকে দুটো খাইয়ে দেবো, আর আমিও তার সাথে খাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাক। আর এই যে স্যারের বেদানা, মানে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছানো রয়েছে, বাট অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, আবার আমি চাল ধুয়ে দিতে গেছি ভাতে। আমার মাথাটা একদমই খারাপ হয়ে গেছে। স্নান ধান করে ঠাকুর দিয়ে নিয়েছি, সব কাজও হয়ে গেছে। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, ভাত প্লেন মাংসের ঝোল। ও বললো তাই, কারণ ওর মাছ টাছ খেতে কিছু ইচ্ছা করছে না, একটু পাতলা করে ঝোল ভাত করতে বললো, তাও আবার কেমন খাবে সন্দেহ আছে। বসো, অল্প ভাত দিতে তো বললো, বসো। আর এদিকে ওর শরীর প্রচণ্ড দুর্বল, জ্বর নেই বাট খুব উইক লাগছে, গেঞ্জিটা উল্টো পড়েছে বেচারা। কেমন লাগছে শরীর এখন?
আশা করি এখন তো ঝগড়া করবে না ব্যাস।
না, দুটো অল্প করে ভাত দিয়েছি, খাও, কটা খেতে হবে, নাহলে আরোই বল শক্তি পাবে না। আর মাংস বললে মাংস এনে দিয়েছি, কষ্ট করে রেঁধে দিয়েছি, ভাত কটা খাও। এই তোকে কি নেমন্তন্ন কার্ড পাঠাতে হবে? বাকি লাগেজ খুলে ফেললাম, জায়গায় রেখে দিলাম, কারণ এখন আর যাচ্ছি না। তারপর আবার মেয়ের আবার সামনে পরীক্ষা আছে, বুধ বৃহস্পতি শুক্র 3 দিন, 24, 25, 26। তো পরীক্ষাটা হয়ে যাওয়ার পর ইচ্ছা আছে যাবার। আর এই যে রাতে রুটি করে নিয়েছি, আর একটুখানি ঝোল রয়েছে। রাতে আর কিছুই বানালাম না, কারণ ইচ্ছে নেই, ওরও খাবারের ইচ্ছা নেই, বললো দুটো রুটি খাবে, তাই করেছি। বাকি যাই হোক, কাল ওর স্কুল আছে, স্কুল পাঠাতে হবে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.